ওই আল্লাহর নবীর হাদিস, আল মুমিনু মিরআতুল মুমিন, একটা মুমিনে কামেল আরেকজন সাধারণ মানুষের জন্য আয়না তুল্য। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সাদিকিনের কাছে যাওয়ার জন্য, কুনু মা সাদিকিন, আল্লাহর ওলির কাছে যাও, কারণ আল্লাহর ওলিরা হইল তোমার জন্য আয়না। ওখানে গেলেই তুমি কোন ধরনের মানুষ, তুমি কি মানুষ হইছো না কি আছো, এটা তুমি এখন বুঝতেছো না। তুমি তো নিজেরে খুব ভালোই দেখতেছো, তোমার ভিতরে আসল রূপ তুমি দেখো না, যেমন দেখছিল না আবু জেহেলে। ঠিক না বে ঠিক? নবীজিকে নিয়ে, নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আলোচনা করতেছেন এক পর্যায়ে, হ্যাঁ হ্যাঁ আবু জাহেল এসে হাজির। কোন এক প্রসঙ্গ কথা কথায় আবু জাহেলে কি কয়, গালি দিল নবীজিকে, হ্যাঁ মুহাম্মদ, তোমার মতো এত কুৎসিত চেহারাওয়ালা মানুষ আমি আর কোথাও কোনোদিন দেখি নাই। নাউজুবিল্লাহ, এত কুৎসিত চেহারা আর দেখি নাই। নবীজি করলেন, হ্যাঁ চাচা তুমি ঠিক কথাটাই কইছো, সত্য কথাটাই কইছো। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে উপস্থিত, তিনি লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর কসম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর চেহারাওয়ালা মানুষ এই পৃথিবীর বুকে আমি আর দেখি না। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমিও সত্য কথা বলছো, তুমি ঠিকই বলছো। আরে এবার যখন আবু বকরটাও সত্য বললেন, আবু জাহেলে কুৎসিত বললেন, ওইটাও সত্য বললেন, প্রশ্ন হয়েছে কিনা ব্যক্তি কয়জন? একজন ব্যক্তি, একজন, একই ব্যক্তিকে সুন্দরও বললেন কালোও বললেন, এটা কি হয়? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, একই ব্যক্তি সম্পর্কে দ্বিমুখী কথা, এই দুজনে আপনি সত্য বললেন কি করে, বুঝলাম না। এবার আল্লাহর নবী আসল কথা বলতেছেন। ও আমার মা বোনেরা, ভাইরা, দূরে কাছে যারা আছেন খুব ভালো করে খেয়াল করে শুনেন। আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক আমাকে যে আবু জাহেল যে কথাটা বলছে মানে কি অসুন্দর কুৎসিত, এর কারণ হলো আসলে আবু জাহেলে আমার চেহারা দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তাদের জন্য কি বানাইছে? দর্পণ বানাইছেন, আয়নার মতো বানাইয়া দিয়েছেন। এই আয়নার ভিতরে, আমার এই দর্পণের ভিতরে ওই আবু জাহেলের তার কুৎসিত চেহারা, কুৎসিত আত্মাটা, নাপাক আত্মা, পশু স্বভাবের আত্মাটা, ওটা সে দেখেছে, দেখে সে ওই কুৎসিত বলেছে, সে ঠিকই বলেছে, আমারে দেখে নাই, তাকে নিজেকেই সে দেখেছে। আর আবু বকর আমাকে দেখেছেন মানে কি, সে আমার আয়নার ভিতরে, তার ভিতরে রুহুটা, আত্মাটা পবিত্র, পুত পবিত্র, নফসে মুতমাইন্না। কন্যা সুবহানাল্লাহ। আবু বকরের নফসটা নফসে মুতমাইন্না, পবিত্র আত্মা, আত্মাটাই পবিত্র থাকার কারণে সুন্দর দেখা গিয়েছে। সে তার নিজেকেই সে দেখেছে, আমাকে দেখে নাই, কারণ আবু বকরের ভিতরের মানুষটা বড় সুন্দর।
তাহলে বোঝা যায় ভিতরের মানুষ সুন্দর করা লাগবে নাকি করা লাগবে না? এই ভিতরে মানুষ সুন্দর করার জন্যই যুগ যুগ ধরে চলে আসছে আল্লাহর ওলিরা হইল দর্পণ। আল্লাহর ওলিরা কি? প্রত্যেক ওলি আল্লাহ যারা যুগে যুগে আছেন, ওলি আল্লাহরা আল্লাহ পাক আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য কি বানাইছে? আয়নার মতন ডাক্তার বানাইছেন, কবিরাজ বানাইছেন, উকিল বানাইছেন, বন্ধু বানাইছেন, এই সাদিকিন সলেহিন আল্লাহওয়ালারা। ও আমার ভাইয়েরা বন্ধুরা, আমরা সাধারণ মানুষ, আমার আপনার নফসটা আত্মাটা নাপাক। এই নাপাক আত্মাকে পবিত্র করতে হলে, শিক্ষিত করতে হলে, মূর্খ আত্মাকে শিক্ষিত করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন নিজাম দিয়েছেন, কানুন দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন। সেই পদ্ধতির এক নম্বর পদ্ধতি হইল নবী রাসূলগণ। সুবহানাল্লাহ। রাসূলগণ সিদ্দিকিন, পরবর্তী হলো সিদ্দিকিন, পরবর্তী হইল সালিহিন সাদিকিন। এই সালেহিন সাদিকিনের ভিতরে হইল কিয়ামত পর্যন্ত যত ওলি আল্লাহ গাউস কুতুব আসবে দুনিয়াতে, তারা হইল নবীর উত্তরসূরি হইয়া, উলামায়ে হক্কানি হইয়া ওই নবীজির দর্পণের কাজ, নবীজির তাজকিয়ার কাজ, নবীজির যতগুলো দায়িত্ব ছিল ওই বেলায়েতের মধ্য দিয়া আল্লাহওয়ালাগণ সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন। তাই তো আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম দস্তে ইউরা হকসু খত হকসু দস্তে খেসে খান তায়াদুল্লাহ ফাওকা আইদিহিম বুরান। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে আল্লাহর ওলিদের হাত, রাসূলদের হাত, রাসূলদের হাতের পরস্পরায় এই হাতের সঙ্গে আল্লাহর কুদরতি হাত তার উপরে থাকে। কন্যা সুবহানাল্লাহ। আর আল্লাহর ওলিদের হাত, এই হাতের সঙ্গে আল্লাহ পাকের কুদরতি হাত লাগানো থাকে। আল্লাহ পাক নিজে দাবি করেছেন যে ওলি আল্লাহদের হাত আমি আল্লাহর কুদরতি হাত। এই হাতগুলোতে যারা বয়াত মুরিদ হয়েছে তারা যেন আল্লাহর কুদরতি হাতেই বয়াত মুরিদ হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দেখেন পার্থক্যটা কোথায়। এই জন্য আমাদের মতো সাধারণ মানুষ যারা নামাজ পড়লাম, রোজা করলাম, সামনে আসতেছে রমজান মাস, আসতেছে কিনা? 2-3 দিন পরেই তো রমজান। রমজান মাসের উদ্দেশ্য কি? যে আয়াত আমি পাঠ করেছি, এই আয়াতের শেষাংশে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুন। তাত্তাকুন মানে কি? তুমি মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, ক্ষুধাভীরু হবে, তোমার ভিতরে আল্লাহর ভয় অর্জন করবে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ তিনি যারা মুত্তাকি। কন্যা সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, শিক্ষিত হও অশিক্ষিত হও, আলেম হও আলেম না হও, রিকশাওয়ালা হও আর যেই কেউ হও না কেন, নারী হও পুরুষ হও, যেই মানুষ তার আত্মাটাকে নফসটাকে মুতমাইন্না বানাইলো, তাকওয়া তৈয়ার করতে পারলো, মুত্তাকি হইতে পারলো, ওই মানুষটাই আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি। সবচেয়ে দামি কে? শিক্ষিত কথা বলে নাই তো, বলছে আত্মা নফসকে যে মুতমাইন্না বানাইতে পারলো, পরহেজগারি অর্জন করতে পারলো, আল্লাহর ভয়ভীতি অর্জন করতে পারলো, সেই সবচেয়ে দামি আল্লাহর কাছে। সুতরাং এই দামি মানুষ হওয়ার জন্য কি পদ্ধতি সহজ, নামাজ রোজা হজ যাকাত সবই করবেন, তারপরেও আত্মাটাকে প্রসন্ন করার জন্য, আত্মাটাকে সমুন্নত করার জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন যে একটা ব্যবস্থা আমি আল্লাহ দিয়ে দিলাম, সেটা হইল আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সারা পৃথিবীর সমস্ত মানব জাতিকে চ্যালেঞ্জ করে দিয়েছেন যে দুনিয়ার মানুষ জেনে রাখো, নারী হও পুরুষ হও, শিক্ষিত হও অশিক্ষিত হও, আলেম হও মূর্খ হও, যাই কিছু হও না কেন, আত্মাটাকে প্রসন্ন করতে হলে, আত্মাটাকে জাগ্রত করতে হলে, অন্তরের চক্ষু জাগ্রত করতে হলে তোমার আমি আল্লাহর জিকির ব্যতীত কোনো উপায় নাই। একমাত্র আল্লাহর জিকিরের দ্বারা আপনার কলব উজ্জীবিত হবে, আত্মাটা উজ্জীবিত হবে। এই জিকির হইল আল্লাহ আত্মাকে জাগ্রত করার লেখাপড়া। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নামের জিকির হইল আত্মাকে শিক্ষিত করার মাধ্যম, আর ব্রেনকে জাগ্রত করার জন্য হইল দুনিয়াবি কিতাবি বই পুস্তকের লেখাপড়া। এটাও দরকার, এটাও দরকার আত্মাটাকে মানুষ করার জন্য। আসুন, যুগ যুগ ধরে চলে আসতেছে আত্মার লেখাপড়ার জন্য সাধনার জগৎ, তাসাউফের লাইন।